হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল goj kapor একটি কালেকশন নিয়ে হাজির হলাম new fashion like এর পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই চমৎকার হবে। এটা কিন্তু এমন একটি goj kapor যে কাপড় দিয়ে আপনারা কিন্তু পার্টি ওয়ার থ্রি পিস বানাইতে পারেন বা যে কোনো জিনিস ইউজ করতে পারেন। খুবই চমৎকার সুন্দর একটি ফুললি পার্টি ওয়ার ড্রেস। এটা ফ্যাব্রিকটা হচ্ছে নেটের ভিতরে হবে। নেটের ভিতরে কিন্তু আপনারা সিকোয়েন্স বলেন বা যেটাই বলেন, এই সিকোয়েন্সের কাজটা দেখতে পাচ্ছেন আপনারা। এই কাপড়টার ভিতরে আপনারা কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার একটা সিলভার কালারের ভিতরে হবে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। দুটোটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, সাড়ে তিন হাত বহরের ভিতর হবে। আপনারা কিন্তু যে কোনোভাবে যে কোনো জিনিস ইউজ করতে পারবেন বা চাইলে এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস বা কামিজ বানাইতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই একান্ত যারা এটার গজটা ক্রয় করতে চান তারা কিন্তু আপনারা ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবে একটা নতুন ভিডিও।